পরি নামক এক মেয়ে ছিল, সে রংপুরে বাস করত। তার মা অনেক ছোটবেলায় মারা যায় এবং তার বাবা ছিল পাগল টাইপের। সে একের পর এক বিয়ে করে এবং সেই বউগুলো শুধু মারা যেত। পরি আপন আরও দুই বোন ও এক ভাই আছে। তার ছোট বোন এখনও হাঁটতে পারে না, সে অনেক ছোট ছিল এবং আরেকটি বোন ছিল বড়। তারা খুবই কষ্টে ছিল, কিন্তু সেই কষ্ট বেশি দিন যায়নি। হঠাৎ তার শহর থেকে এক ফুপু আসে।
রুবি, পরি, খোকন, ফরিদা, কই রে তোরা? বাইরে আয়।
আরে ফুপু, তুমি এতদিন পর এইখানে? আসো আসো।
হ্যাঁ রে, আসছি আসছি।
আরে ফুপু তুমি?
হ্যাঁ রে, তোদের দেখতে আসলাম যে তোদের কি অবস্থায় আছিস। এখন দেখছি তোদের অবস্থা খুব খারাপ। চল তোদেরকে আমার সাথে নিয়ে যাব।
এবং সে ছিল খুবই উদার মনের। সে তাদের কষ্ট না দেখতে পেয়ে তাদের তাদের সাথে নিয়ে আসে এবং তার বড় বোনকে সেখানে বিয়ে দিয়ে আসে। পরীদের দিন ভালোই যাচ্ছিল। তার ফুপু ঘটকালি করতো আর তার ফুপা ছিল ঘরে পড়া। পরী তাকে দেখত। হঠাৎ একদিন তাদের বাড়িতে পাত্রপক্ষ আসে অন্য মেয়েকে দেখতে, কিন্তু সেই পাত্রপক্ষ সেই মেয়েকে পছন্দ না করে পরীকে পছন্দ করে।
বাবা, আমার না ওই যে ওইখানে খাড়িয়ে আছে না, ওই মেয়েটাকে খুব পছন্দ হয়েছে।
বলছিসটা কি তুই?
আমি সত্যি বলছি, আর ওই মেয়েটাকে আমি বিয়ে করবো, না হলে করবো না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি দেখছি কি করা যায়।
এরপর সে পাত্রপক্ষরা তার ফুপুকে কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে, পরী তখন অনেকটাই ছোট ছিল। এরপর পরীর বিয়ে হয়ে যায় সেই 20 বছর এর ছেলের সাথে। কিন্তু পরীর সেইখানে সুখ ঠাঁই হয় না। সেই ছেলে তাকে ছেড়ে চলে যায় এবং এরপর পরীও সেখান থেকে পালিয়ে যায় এবং তার কোনো খোঁজ খবর থাকে না। এরপর 15 বছর পর জানা যায় সে নাকি গার্মেন্টসে চাকরি করে এখন খুবই সুখে আছে এবং সে কখনো বিয়ে করেনি, কারণ সে এখন আর বিয়ে করবে না। সে মনে করে বিয়ে করলে মেয়েদের জীবনটাই শেষ। এই মনে করে সে গার্মেন্টসে চাকরি করেই তার জীবনটা পার করে তার জীবন পার করতে থাকে।